এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিশালগড় মহিলা থানার ওসি গাড়ি চুরি করে নিয়ে গেল চোরের দল সোমবার সন্ধ্যা রাতে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। এবার পুলিশের ঘরে থাবা বসালো চোর। দুই যুবক স্কুটি করে এসে বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাসের গাড়ি চুরি করে নিয়ে যায়। গাড়িতে থাকা চালককে প্রকাশ্য বিশালগড় আগরতলা সড়কে মেরে গাড়ি থেকে নামিয়ে গাড়িটি চুরি করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার সহ বিশাল পুলিশ বাহিনী। প্রকাশ্যে যদি পুলিশের গাড়ি চুরি করতে পারে চোরের দল, তাহলে কতটুকু নিরাপদ বাজার ব্যবসায়ী? পুলিশের গাড়ি চুরির ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
এই সময় তো আমি মানে দোকান আসলাম না, তা আমি একটা জায়গা গেছিলাম আর কি। তা আইতে আইতে দিয়ে হঠাৎ করে এনে একটা বোলেরো দাঁড়া রয়েছে, আর সামনে একটা স্কুটি। স্কুটিতে দুইটা ছেলে নামছে, নাইমা সেটা কইতাছে, এরে কইতাছে, নাইমা সেটা চাবিটা লই লইছে বোলেরোর থেকে। চাবিটা লইয়ে সেটা তো হ্যাঁ কইতাছে, কার গাড়ি জানোস নি? ড্রাইভারটা তো বুঝতেছে না, নাকি কইতাছে, তখন ড্রাইভারটা যেমন ঠেলে ঠেলে নামাই সেটা স্কুটিটা, এর ভিতরে দুইটা পোলা আইছে আবার ভ্যান লইয়া। ভ্যানটা লইয়া আইসে, আইসে চারটা পোলা হইলো। তো তারে কোনো মতে দমকে দমকে নামাইয়া বাস গাড়ি টান দিয়ে লই গেছে।
গাড়িটা কার শুনছিলে?
গাড়িটা কার তো শুনছি না, পরে শুনছি থানার বলে গাড়িটা। এটা পুলিশের গাড়ি শুনছি পরে। এর 5 মিনিট পরে পুলিশ টুলিশ সব আইছে। আইসা তারা পাইছে না, তারা তো গেছে গিয়া।
কোন জায়গা এটা?
এটা বিশালগড় পুরনো পেট্রোল পাম্পটার সামনে, ইউকো ব্যাংকের ঠিক সামনে, একদম সামনাটা দিয়ে ঘটনাটা হয়েছে।
তুমি তো এখানে তোমার পাশে
আমার তো দোকান, আমি দোকান আসতাম না, কিন্তু পরে আইসা ঘটনাটা একটু দেখছি লাস্টের জায়গাটা।
আমরা দাঁড়াই না তো, দিদি উদ্দাম, উদ্দাম।
আচ্ছা, গাড়িটার কি ড্রাইভার আসলো না?
চালাইয়া যাইতেছে ড্রাইভার।
আসলো তো।
না, না, গাড়ির নিজস্ব ড্রাইভার আসলো তো?
হ্যাঁ।
তার কি নামাই দিছে?
হ্যাঁ, নামাই দিছে, নামাইয়া নিয়ে গেছে গা।
তারা দুইজন আইছে না?
স্কুটি নিয়ে দুইজন এসে রে, একজন স্কুটি নিয়ে গেছে গা।
স্কুটি আসলো।
আরেকজন বোলেরো গাড়ি।
গাড়িটা কি গাড়ি আসলো?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।